আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি বাগদাদের টাইগ্রিস বা দজলা নদীর পাড়ে, নদী দেখতে চলে এসেছি। এই সাইডটা একটু গ্রাম গ্রাম লাগতেছে, যদিও এই সাইডে হাইওয়ে আছে শহর, কিন্তু এই সাইডে কৃষিক্ষেত, শাক সবজি একেবারেই পুরো বাংলাদেশের মতো লাগতেছে। আসলে এগুলো কি শাক বুঝতে পারতেছি না। আমার মনে হয় বাংলাদেশের ফুলকপি, বাঁধাকপির মতো লাগতেছে পাতাগুলো। দেখেন তো আপনারা কেউ চিনতে পারতেছেন কিনা এগুলো কি সবজি, আপনারা একটু জানান। আসলে আমি চিনতেছি না কি সবজি এটা। ওই যে দেখা যাচ্ছে ঢেঁড়স, এইদিকে দেখা যাচ্ছে ঢেঁড়স, এই যে ঢেঁড়সের মতো এই গাছটা। আসলাম নদী দেখতে, তো নদীর পাড়েই এই শাকসবজি খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে বাংলাদেশ। এই যে সামনে এটা নদী, নদী নদীর ওই পারে শহর। এই যে এদিকে ট্রাক্টর দিয়ে হাল চাষ হইতেছে, মনে হয় কোনো কিছু এখানে চাষ করা হবে। দেখা যাইতেছে গরু একটা এখানে ঘাস খাইতেছে, এবং এই সাইডটা একটু মোটামুটি গ্রাম গ্রামের মতো লাগতেছে। এই যে এটা হচ্ছে হাইওয়ে, ওই সাইডটা শহর। তো ইরাকের সবজি বাগান দেখতে ভালোই লাগতেছে, বাংলাদেশ বাংলাদেশ ফিল হইতেছে। আমি আপনাদেরকে সবজি বাগান প্লাস নদী ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কত সুন্দর সুন্দর সবুজ শাক সবজি, মনে হইতেছে যে বাংলাদেশ। আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কি গাছ আমি চিনতেছি না। আমার কাছে মনে হইতেছে যে কফি, বাংলাদেশের ফুলকপি, বাঁধাকপি এরকম। ওইদিকেও আছে, দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। বাগদাদের সবুজ শ্যামল শাকসবজি দেখতে নদীর পাড়ে চলে আসছি। নদী আপনাদেরকে একটু পরেই দেখাবো, যে এদিকে নদী বা বাগদাদের বিখ্যাত দজলা নদী, ইরাকের বিখ্যাত দজলা নদী।